জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সৃষ্টি সম্ভার নিয়ে সাজানো চ্যানেল নাইনের নিয়মিত আয়োজন চির উন্নত মম শির অনুষ্ঠানটি দেখবার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমাদের সাথে আছেন বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী জোসেফ কামাল রড্রিক্স, আছেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী নাসিম আহমেদ। প্রতিভা বসু কবির সাথে তার প্রথম দেখার স্মৃতিচারণ করতে যেয়ে লিখেছেন, কবি যখন গান লিখতে বসতেন তখন অবিশ্রান্ত চা পান করতেন। মা মাঝে মাঝেই চায়ের কাপ কবির হাতে এনে দিতেন। কবি আহ্লাদে আটখানা হয়ে বলে উঠতেন, না, মায়ের মতো মেয়েই হয় না। ঠিক এমনিভাবে একদিন তিনি বলে ফেললেন, এত চা ওই পেয়ালায় আনলে বলো কে। বাস, পরদিন কবি লিখে ফেললেন তার সুবিখ্যাত গজল গান, এত জল ও কাজল চোখে পাষাণীর আনলে বলো কে।
এত জল ও কাজল চোখে পাষাণী আনলে বলো কে। এত জল ও কাজল চোখে পাষাণী আনলে বলো কে। টলমল জলমতির মালা দুলিছে ঝালর পলকে। টলমল জলমতির মালা দুলিছে ঝালর পলকে। এত জল ও কাজল চোখে পাষাণী আনলে বলো কে। দিল কি পূব হাওয়াতে দোল বুকে কি বিধিল কে, দিল কি পূব হাওয়াতে দোল বুকে কি বিধিল কে, কাঁদিয়া কুটিলে গগন লায়ে ঝামর অলোকে। কাঁদিয়া কুটিলে গগন লায়ে ঝামর অলোকে। এত জল ও কাজল চোখে পাষাণী আনলে বলো কে। যেদিনে মোর দেওয়া মালা, যেদিনে মোর দেওয়া মালা ছিঁড়িলে আনমনে সখী, জড়ালো চুই কুসুমে হার বেণীতে সেদিন লোকে। এত জল ও কাজল চোখে পাষাণী আনলে বলো কে। যে পথে নির্ভরণে যাও বসে রই সেই পথ পাশে, দেখিনি তো কার পানে চাহি কলসির সলিল ছলকে। বুকে তো বুকে তোর সাত সাগরের জল পিপাসা মিটল না কবি, ফটিক জল জল খুঁজিস যেথায় কে বলি তরিত ঝলকে। এত জল ও কাজল চোখে পাষাণী আনলে বলো কে। টলমল জলমতির মালা দুলিছে ঝালর পলকে। এত জল ও কাজল চোখে পাষাণী আনলে বলো কে, পাষাণী আনলে বলো কে, পাষাণী আনলে বলো কে।
সুপ্রিয় দর্শক, বিখ্যাত এই গজল গানটি আমাদেরকে শোনালেন শিল্পী জোসেফ কামাল রড্রিক্স। আমাদের স্মরণ রাখতে হবে, বাংলা সঙ্গীতে গজল গানের প্রচলন করেছেন আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমাদের জোসেফ কামাল রড্রিক্স এমন একজন শিল্পী যিনি কবি নজরুল ইসলামের সান্নিধ্যে যাবার সৌভাগ্য অর্জন করেছেন। 1972 থেকে 1976 কবি ভবনে প্রায়ই তিনি আসা যাওয়া করতেন এবং কবিকে অনেক সময় গান শোনাতেন। তার কাছ থেকে আমরা কবির কোনো স্মৃতি থাকলে একটু শুনে আসতে চাই।
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি পড়াশোনা করতাম। আমি এসছি 28 নম্বরে কাজী নজরুল ইসলামকে দেখার জন্য।
এবং এই দিনটি ছিল আমার শুধু একদিন না, 5 দিন। কেন যেন কবিকে দেখার জন্য আমার ধীরে ধীরে একটা প্রচণ্ড টান চলে আসছে, কারণ আমি প্রতিদিনই কবিকে গান শোনাতাম এবং সেই সকাল দিকে যদি আসতাম প্রায় সন্ধ্যা হয়ে যেত। প্রতিটা দিনই, সেই 5টা দিনই আমি তাকে গান শোনাতে আসতাম এবং দেখতাম যখন আমি গান শোনাতাম উনি কিন্তু বেশ চঞ্চল থাকতেন এবং গুটি গুটি পায়ে হাঁটাহাঁটি করতেন এবং কাগজ ছিঁড়তেন এবং মুখ দিয়ে সেই আওয়াজটা, নৃত্যকালীন যে আওয়াজটা ছিল তার, সেই আওয়াজটা করতেন। একদিন আমি আমার একটা গ্রুপ নিয়ে সেখানে গান শোনাতে গিয়েছি কবিকে। আমি যখন গান একটার পর একটা গাইছিলাম, উনি আমার খাতাটা নিয়ে ঠোঁটের মধ্যে আঙুলটা ভিজিয়ে একটা একটা করে পৃষ্ঠা উল্টাচ্ছেন আর খাতাটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। কেন জানি আমার মনে হলো যে উনি বোধহয় এই গানটা আমার গান শুনতে পছন্দ করছেন না। এবং বারান্দা যেতেন এবং গিয়ে সেই পাথর, একটা পাথর ছিল ব্যালকনির মধ্যে, সেই পাথরটাকে ফেলার জন্য খুব চেষ্টা করতেন। এবং শেষে আবার যখন সেই খাটের মধ্যে এসে বসছেন, বসার পর দেখা গেল যে আবার খাতাটা তিনি আমার হারমোনিয়াম থেকে তুলে নিয়ে আবার একটা একটা পৃষ্ঠা উল্টাচ্ছেন এবং একটা গান কি মনে করে যেন আমার হারমোনিয়াম উপর রাখলেন। স্বভাবতই আমার মনের ভিতরে একটা চিন্তা আসছে যে আমার মনে হয় এই গানটা উনি শুনতে চাচ্ছেন, এবং যতক্ষণ আমি গানটা শেষ না করেছি ততক্ষণ কিন্তু তিনি গানটা বসে শুনেছেন।
দর্শক, জোসেফ কামালের সেই স্মৃতিচারণ শুনতে গিয়ে আমরা সবাই বেদনায় ভারাক্রান্ত হয়ে পড়েছি। আসুন তার কণ্ঠে আমরা সেই গানটি শুনে আসি।
আমি দ্বার খুলে আর রাখবো না, পালিয়ে যাবে গো। আমি দ্বার খুলে আর রাখবো না, পালিয়ে যাবে গো। জানবে সবে গো, নাম ধরে আর ডাকবো না, পালিয়ে যাবে গো। আমি দ্বার খুলে আর রাখবো না, পালিয়ে যাবে গো। এবার পূজার প্রদীপ হয়ে জ্বলবে আমার দেবালয়ে, এবার পূজার প্রদীপ হয়ে জ্বলবে আমার দেবালয়ে, জ্বালিয়ে যাবে গো। আর আঁচল দিয়ে ঢাকবো না, পালিয়ে যাবে গো। আমি দ্বার খুলে আর রাখবো না, পালিয়ে যাবে গো। হার মেনেছি গো, হার দিয়ে আর বাঁধবো না, দান এনেছি গো, প্রাণ চেয়ে আর কাঁদবো না, হার মেনেছি গো। পাষাণ তোমার বন্দি করে রাখবো আমার ঠাকুর ঘরে, পাষাণ তোমার বন্দি করে রাখবো আমার ঠাকুর ঘরে, রইব কাছে গো। আর অন্তরালে রাখবো না, পালিয়ে যাবে গো। আর অন্তরালে থাকবো না, পালিয়ে যাবে গো। আমি দ্বার খুলে আর রাখবো না, পালিয়ে যাবে গো। জানবে সবে গো, নাম ধরে আর ডাকবো না, পালিয়ে যাবে গো। আমি দ্বার খুলে আর রাখবো না, পালিয়ে যাবে গো। আমি দ্বার খুলে আর রাখবো না, পালিয়ে যাবে গো।
আমরা আমাদের প্রিয় কবি, প্রতিটি বাঙালির পরমাত্মীয় কাজী নজরুল ইসলামকে কোথাও পালাতে দিতে পারি না, কারণ তিনি আমাদের কবি, তিনি আমাদেরকে জড়িয়ে আছেন আমাদের প্রতিটি মুহূর্তে, আমাদের জীবনের প্রতিটি পরতে পরতে। সুধী দর্শক, এই গানের রেশ ধরে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব, ফিরে এসে আপনাদেরকে সাথেই পাবো আশা করছি। বিরতির পর চির উন্নত মম শির অনুষ্ঠানটি দেখবার জন্য আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা এখন একটি চিঠির পাঠ শুনে আসব। চিঠিটি কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন কুমিল্লার দৌলতপুর নিবাসী কবির প্রথম ভালোবাসা নার্গিসকে।
কল্যাণী আসু, তোমার পত্র পেয়েছি। সেদিন নববর্ষার ঘন সিক্ত প্রভাতে মেঘমেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বারি ঝরছিল। 15 বছর আগে এমনি এক আষাঢ়ে এমনি বারিধারার প্লাবন নেমেছিল, তা তুমিও হয়তো স্মরণ করতে পারো। আষাঢ়ের নব মেঘপুঞ্জকে আমার নমস্কার। এই মেঘদূত বিরহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে। এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চয়। এই আষাঢ় আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে। যাক, তোমার অনুযোগের অভিযোগের উত্তর দেই। তুমি বিশ্বাস করো, আমি যা লিখছি তা সত্য। লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো, তাহলে আমায় ভুল বুঝবে, আর তা মিথ্যা। তোমার ওপর আমার কোনো জিঘাংসা পোষণ করি না আমি। এ আমি সকল অন্তর দিয়ে বলছি, আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা। কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়ছি, তা দিয়ে তোমার কোনোদিন দগ্ধ করতে চাইনি। তুমি এই আগুনের পরশমণিকে না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম, সে রূপ আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চির অম্লান হয়েই আছে আমার বক্ষে। অন্তরের আগুন বাইরের সে ফুলহারকে স্পর্শ করতে পারেনি। তুমি ভুলে যেও না, আমি কবি, আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। অসুন্দর কুৎসিত সাধনা আমার নয়, আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয়। আমার অন্তর্যামী জানেন, তুমি কি জানো বা শুনেছ তা আমি জানি না। আমার বিরুদ্ধে আজ তোমার কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই, দাবিও নেই।
যাক, আজ চলেছি জীবনের অস্তমান দিনের শেষ রশ্মি ধরে ভাটার স্রোতে। তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর, আর তার চেষ্টা করো না। তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক। যেখানেই থাকি বিশ্বাস করো, আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে। তুমি সুখী হও, শান্তি পাও, এই প্রার্থনা। আমায় যত মন্দ বলে বিশ্বাস করো, আমি তত মন্দ নই। এই আমার শেষ কৈফিয়ত। ইতি নিত্য শুভার্থী নজরুল ইসলাম।
এই চিঠির পাঠের সূত্র ধরে আমরা একটি গান শুনে আসব, আজও মধুর বাঁশরি বাজে।
আজ মধুর বাঁশরি বাজে বাজে, আজ মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে। গোধূলি লগনে বুকের মাঝে, গোধূলি লগনে বুকের মাঝে মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে। আজ মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন, আজ মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন, ক্ষণিকের ভুলে সেই চাপা ফুলে ফেলে ছুটে যাওয়া লাজে। মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে।
হারানো দিন বুঝি আসিবে না ফিরে, হারানো দিন বুঝি আসিবে না ফিরে, মন কাঁদে তাই স্মৃতির তীরে, তবু মাঝে মাঝে আশা জাগে কেন আমি ভুলিয়াছি ভোলেনি সে যেন, তবু মাঝে মাঝে আশা জাগে কেন আমি ভুলিয়াছি ভোলেনি সে যেন, গোমতীর তীরে পাতার কুটিরে আজ পথ চাহে সাজে, মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি, মধুর বাঁশরি, মধুর বাঁশরি বাজে।
কাজী নজরুল ইসলামের সৃষ্টি সম্ভার নিয়ে সাজানো আমাদের এই আয়োজন চির উন্নত মম শির অনুষ্ঠানটি দেখবার জন্য আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে, সেই প্রত্যাশায় খোদা হাফিজ।